নবীনগরে অ্যাডভোকেট মান্নানকে বিজয়ী করার লক্ষ্যে সাইফুল ইসলাম জুয়েলের নেতৃত্বে বিশাল মিছিলের শোডাউন নিয়ে জনসভায় যোগদান করেন। রত্না আক্তারের প্রতিবেদনে।
আমি বলতে চাই, আপনারা সেই ভণ্ডামি বন্ধ করুন।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর আসন থেকে ধানের শীষের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আব্দুল মান্নানের বিজয়ী করার লক্ষ্যে সলিমগঞ্জ ইউনিয়নের নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। সেই জনসভাকে উপলক্ষ করে কেন্দ্রীয় কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সাইফুল ইসলাম জুয়েলের নেতৃত্বে বিশাল মিছিল শোডাউনের মাধ্যমে জনসভায় যোগদান করেন এবং অ্যাডভোকেট আব্দুল মান্নানকে বিজয়ী করতে বক্তব্য প্রদান করেন।
আজকে সভার প্রধান অতিথি, বিশেষ অতিথি ও নেতৃবৃন্দ সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। করব কাজ গর্ব দেশ, ধানের শীষের বাংলাদেশ। দুলছে ধান দেখছে দেশ, ধানের শীষের বাংলাদেশ। আমার নেতা জনাব তারেক রহমান যখন বাংলাদেশে এসেছেন তখন একটি কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, I have a plan for the country, for the people. ওনার প্ল্যানকে বাস্তবায়ন করতে হলে, ওনার মিশনকে বাস্তবায়ন করতে হলে আমাদের ধানের শীষের বিকল্প নেই। ওনার মার্কা ধানের শীষ, এই মার্কাতে লুকিয়ে আছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পোষ্য। এই মার্কায় লুকিয়ে আছে নির্যাতিত মা বেগম খালেদা জিয়ার পোষ্য। এই মার্কায় লুকিয়ে আছে।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মলাই মিয়া। এ সময় উপস্থিত ছিলেন ফারুক আহমেদ ফারুক, আশরাফ হোসেন রাজু, সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সাইফুল ইসলাম জুয়েল, আশরাফ উদ্দিন আহমেদ রুবেল, সলিমগঞ্জ ইউনিয়ন বিএনপির সভাপতি গোলাম রব্বানী নয়ন, সলিমগঞ্জ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান ভুইয়া, জাহিদুল ইসলাম রতন, অবিদ শিকদার, এনামুল হক, জুয়েল মেম্বার মোহাম্মদ ইলিয়াস মিয়া, আকম সেলিম, এ কে এম কাবিল কুদ্দুস, ইলিয়াস মিয়া সহ সাউথ আফ্রিকা প্রবাসী মশিউর রহমান, মাহবুব আলম গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন।
আপনাদের কাছে আর মাত্র আট থেকে নয় দিন বাকি আছে নির্বাচনে। আপনাদের কাছে আমার অনুরোধ, বিনীত অনুরোধ, আপনারা এই সাত আট দিন আপনারা যারা আছেন সবাই বাড়িতে যে বাড়িতে যারা আছেন আপনাদের ভাই।